আমন্ত্রণ জানাচ্ছি রমজানে স্বাস্থ্য সুরক্ষার অনুষ্ঠানের আজকের পর্বে। প্রিয় দর্শক, সিয়াম সাধনে আমরা সবাই ব্যস্ত। পবিত্র রমজান মাস, এই মাসটি অত্যন্ত রহমত, বরকত, নাজাতের মাস। তো সবাই আমরা এই মাসটিতে কিন্তু স্রষ্টার সান্নিধ্য লাভের আশায় ব্যাকুল হয়ে আছি। ডায়াবেটিস বলে একটি রোগ আছে যা এখন সবাই মোটামুটি জানেন, এটা বেশ ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে, বাংলাদেশেও কোনো এর কোনো ব্যতিক্রম নয়। কিন্তু ডায়াবেটিস যারা আক্রান্ত তারা কি রোজা রাখতে পারবেন কিনা, তাদের রোজা রাখলে কিভাবে চলবেন, কিভাবে ওষুধ খাবেন, কিভাবে তার সচেতনতা সৃষ্টি করবেন, এসব নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। আর আমাদের সাথে অতিথি হিসাবে বসেছেন বাংলাদেশের প্রখ্যাত ডায়াবেটোলজিস্ট এবং হরমোনজনিত রোগ বিশেষজ্ঞ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক doctor Mohammad M A Halim Khan. M A Halim Khan, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। রমজান মোবারক।
ধন্যবাদ আপনাকে স্যার, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
রোজা কেমন চলছে?
হ্যাঁ চলছে আলহামদুলিল্লাহ, ভালো চলছে।
এই আপনি তো এই মানে ডায়াবেটোলজিস্ট হিসেবে বাংলাদেশে আপনি একটা সুপরিচিত নাম, মিডিয়ায় অনেক মানুষ আপনাকে দেখে, অনেকেরই আপনার কাছ থেকে অনেক কিছু জানার আগ্রহ তারা পোষণ করছে আমাদের দর্শকরা। তো আমি প্রথমেই আপনাকে কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি যে একজন ডায়াবেটিস রোগী কি রোজা রাখতে পারেন কিনা, কোন অবস্থায় রোজা রাখতে পারবেন, কোন অবস্থায় রোজা রাখতে পারবেন না?
ধন্যবাদ আপনাকে স্যার। আসলে একজন ডায়াবেটিস রোগী রোজা রাখতে পারবে কি পারবে না সেটি এক কথায় বলা খুব কঠিন। এটি আসলে রোগীর সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
সেই
আমি এক কথায় ডক্টর যদি বলে দেন যে আপনি রোজা রাখতে পারবেন, রোজা রাখতে পারবেন না, তাহলে এটা অজ্ঞতা।
সেটি
টোটাল অ্যাসেসমেন্টের ব্যাপার আছে, তার ডায়াবেটিসের লেভেল কেমন আছে, গত তিন মাসে তার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কিনা, অনেক অনেক বেশি সুগার বেড়ে গিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে কিনা, তার কিডনি কেমন আছে, লিভার কেমন আছে, ঠিক আছে,
হয়েছে, আর অন্য কোনো মরবিডিটি হয়েছে কিনা,
অন্যান্য কোনো মরবিডিটি আছে কিনা, ঠিক আছে, তিনি কোন অঞ্চলে বাস করেন, কতক্ষণ রোজা রাখতে হবে, তার প্রেগনেন্সি আছে নাকি নাই, এই সমস্ত সার্বিক পরিস্থিতি বিবেচনা করার পরে আমরা রিস্ক স্ট্র্যাটিফিকেশন করি।
তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া।
তাকে
তো যদি সহজ এমন কোনো কোমরবিডিটি নাই বা মরবিডিটি নাই, এমন তো এই যে টাইপ টু ডায়াবেটিস তো বাংলাদেশে খুব কমন, আমি এদের কথা যদি বলি, এদের রোজা রাখার মানে সুফল কি বা রোজা রাখতে পারবেন কিনা?
কমন। হ্যাঁ, ডায়াবেটিস আছে কিন্তু অন্য কোনো কোমরবিডিটি নাই, কোনো জটিলতা নাই, তিনি রোজা রাখতে পারবেন।
হুম হুম
ডায়াবেটিসের জন্য রোজা না রাখার কোনো বিধান নাই, ঠিক আছে।
আচ্ছা,
ডায়াবেটিসে আক্রান্ত রোগী রোজা রাখতে পারবেন। তাহলে এটা নির্ভর করবে যে তিনি আসলে ডায়াবেটিসটাকে কিভাবে হ্যান্ডেল করছেন।
সে
উচিত হবে ডায়াবেটিস এই বছর তো রমজান শুরু হয়ে গেছে, প্রত্যেক বছরই আমরা রমজান শুরু হওয়ার আগেই বলি তিন মাস আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
সেই সেই
যদি না পারেন তাহলে দুই মাস বা এক মাস আগে হলেও প্রস্তুতি গ্রহণ করবেন। দরকার হলে নফল রোজা রেখে দেখবেন যে তিনি যে মেডিকেশনে আছেন এটাতে তিনি রোজা রাখতে পারছেন কি পারছেন না।
পারছেন কিনা
দরকার হলে ডাক্তারের সাথে দেখা করে ওষুধগুলো পরিবর্তন করার দরকার হয়।
সেটি,
এবং আপনি যেটা বলছেন জটিলতা হতে পারে বা উপকার হয় কিনা, হ্যাঁ রমজানে উপকারও আছে আবার কিছু রিস্কও আছে। ডাক্তারের সাথে দেখা করলে আমরা সেই রিস্কগুলোকে অনেকাংশে কিন্তু অ্যাভয়েড করতে সক্ষম বলে যে হ্যাঁ।
এবং তাকে বলে দেওয়া যেতে পারে যে এইভাবে সতর্ক থাকবেন,
তো উপকারের মধ্যে স্যার প্রথম হলো যে তার ওজন কমতে পারে, তার ওজনটা সুনিয়ন্ত্রণে থাকার সম্ভাবনা আছে, ডায়াবেটিস ভালো মতো কন্ট্রোলে থাকে, তারপরে তার যে কোলেস্টেরল, ভালো কোলেস্টেরল যেটা সেটি বাড়ে, খারাপ কোলেস্টেরলের পরিমাণটা কমে যায় কমে যায় তার পরিপাকতন্ত্রের যে কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তার স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ঠিক আছে।
সেটা পারে কমে আসছে
অনেক সময় দেখা যায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বাড়ে, ক্যান্সার প্রতিরোধ পর্যন্ত হেল্প করে এই ফাস্টিং, এটা গবেষণায় প্রমাণিত।
সেটি। আমরা একটু দেখেছি যে একজন জাপানি ভদ্রলোক তো নোবেল পুরস্কার পেলেন ফাস্টিং এর উপরে, সেটি
হ্যাঁ, ইয়াসুনোরি ওসোমি, উনি এই ফাস্টিং এর উপর গবেষণা করে কিন্তু নোবেল পুরস্কার পর্যন্ত ক্যান্সার সেলকে কিন্তু ডেস্ট্রয় করে ফাস্টিং।
সেটি ডিস্ট্রয় করে,
সো উপকার অনেক রয়েছে।
উপকার আছে।
তো উপকারের পাশাপাশি স্যার ক্ষতিও কিন্তু করতে পারে, এটিও আমাদের মাথায় রাখতে হবে।
যেমন
তো রমজানে রোজা রাখলে বিশেষ করে যারা ডাক্তারের পরামর্শ নেন না তাদের ক্ষেত্রে দেখা যায় সুগার ফল করতে পারে, হাইপোগ্লাইসেমিয়া আমরা বলে থাকি, সুগার অনেক বেশি হতে পারে যেটাকে আমরা হাইপারগ্লাইসেমিয়া বলি, অনেক সময় বেড়ে গেল, অনেক সময় বাড়তে বাড়তে এমনও হতে পারে হাইপারগ্লাইসেমিক কমা পর্যন্ত হয়ে যেতে পারে, হাসপাতালে ভর্তি করা লাগতে পারে, আইসিইউতে পর্যন্ত যাওয়া লাগতে পারে।
বেড়ে গেল, সেটি ভর্তি হতে পারে। এটা কি রোজা রাখার ফলে এটা বেড়ে যেতে পারে, নাকি ইফতার বা সেহরি খুব বেশি বেশি খেলো,
না, রোজা রাখার ফলে যে বাড়ে তা না, কিন্তু ওষুধগুলোর সমন্বয়হীনতা আছে, এটা একটা ব্যাপার হতে পারে।
সমন্বয়হীনতা
তারপরে রমজান মাসে খাদ্যাভ্যাসের ট্রেডিশনাল কিছু পরিবর্তন আসে, মিষ্টি জাতীয় খাবারগুলো আমরা সাধারণত বেশি খাই, এটা একটা ব্যাপার হতে পারে।
একটা, হ্যাঁ পরিবর্তন আসে, সেই
ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা কায়িক পরিশ্রমটা কিন্তু রমজান মাসে অনেকাংশে কমে যায়, সেক্ষেত্রে কিন্তু তার ব্লাড সুগার লেভেল বেড়ে যেতে পারে।
মানে অনেক কমে যায় যে
আরেকটা হলো দীর্ঘ সময় রোজা রাখার জন্য তার ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা দেখা দিতে পারে।
সেই
কিছু কিছু ওষুধ আছে এগুলো আবার পানি শূন্যতা করতে পারে, ডায়াবেটিসেরই ওষুধ, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডাক্তার যেভাবে বলেন সেটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডাক্তারের পরামর্শ মোতাবেক যদি রোজা রাখা হয় তাহলে প্রায় সবগুলো রোজাই কিন্তু একজন ডায়াবেটিসে আক্রান্ত রোগী রাখতে পারে।
হুম ঠিকই রাখতে পারবেন। তো এই এখন যে মানে বলা হয় যে আপনি মানে সবকিছুকেই একেবারে কন্ট্রোল করে ফেলেন রোজা রেখে, রোজা তো সারাদিন খাচ্ছি না, ফাস্টিং থাকছি, কিন্তু ইফতারটা আমরা দেখা যাচ্ছে যে অনিয়ন্ত্রিতভাবে অসচেতনভাবে এত বেশি ইফতার করে ফেলি যে হয়তো সারাদিন রোজা রাখলাম, চিনির এক গ্লাস শরবত খেয়ে নিলাম, বা অনেকগুলো জিলাপি খেয়ে নিলাম, মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেললাম, এতে তো দেখা যায় ক্যালোরিটা ক্যালোরি মানে কমার চেয়ে অনেক বেড়ে গেল, ব্লাড সুগারও বেড়ে গেল, তাই না?
হ্যাঁ, সেটা এটাই আপনি ঠিক বলেছেন স্যার, যে আমাদের পরিমিতি বোধটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে।
সেটা
ডায়াবেটিসে আক্রান্ত রোগী ডায়াবেটিসে আক্রান্ত রোগী খেতে পারবেন না এমন জিনিস পৃথিবীতে খুব কম, সবই খেতে পারবে, কিন্তু পরিমাণটা ঠিক রাখবেন।
আচ্ছা,
মুখে যেটা মিষ্টি লাগবে শুধু সেটাকে অ্যাভয়েড করবেন।
সেই
তো ইফতারের সময় যেটা করতে পারেন যে আমরা অনেক সময় অন্য যারা যাদের ডায়াবেটিস নাই আমরা শরবত খাচ্ছি, যার ডায়াবেটিস আছে তিনি শরবত খাচ্ছেন না, তার একটু মন খারাপ হতে পারে।
হুম হুম
এই জন্য যেটা করতে পারেন, ডায়াবেটিসে আক্রান্ত রোগী কচি ডাবের পানি প্রতিদিন খেতে পারেন, তাহলে দেখা যাবে যে যে শরবত খাচ্ছে তার চেয়েও কিন্তু আরেকটা উপকারী আরেকটা জিনিস খাচ্ছেন, তো তার মনটাও ন্যাচারাল জিনিস, তার মনটাও ভালো থাকবে।
হুম হুম উপকার, সেই ন্যাচারাল জিনিস, সেটি
সেক্ষেত্রে আহ আমার মনে হয় তার ডায়াবেটিসটাও কন্ট্রোল হবে। আর তারপরে মিষ্টি জাতীয় খাবার যেগুলো ট্রেডিশনাল ফুড আছে সেগুলোকে জিলিপি খায়।
সেই জিলেপি, জিলেপিটা তো মানুষ খায়,
হ্যাঁ, ডায়াবেটিসে আক্রান্ত রোগী মুখে যেটা মিষ্টি লাগবে অ্যাভয়েড করাই উত্তম।
সেটাকে অ্যাভয়েড করবে,
আর বাকি যা কিছু আমাদের দেশে কালচারের যত ইফতার আছে মোটামুটি সবই পরিমাণ মতো খাওয়া
সেটি। আর একটা তো ধরেন বেগুনি বলুন, পেঁয়াজু বলুন, এগুলি একটা ইফতারের অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে।
অনুষঙ্গ। অনেকেই বলেন যে না বেগুনি খেতে পারবেন না, পেঁয়াজও খেতে পারবেন না ইত্যাদি ইত্যাদি, আসলে তা নয়। ডায়াবেটিস আক্রান্ত রোগীর যদি কিডনি ভালো থাকে তাহলে মানে ইউরিক অ্যাসিড যদি ভালো থাকে তাহলে এগুলো খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, পরিমাণ মতো।
ইউরিক অ্যাসিডটাও দেখতে হবে, কোনো সমস্যা নেই। তো ইউরিক ইউরিক অ্যাসিড যার একটু বেশি থাকে সে কি ইউরিক অ্যাসিডের ওষুধ খেয়ে এগুলি খেতে পারবে? আবার অনেকে জিজ্ঞেস করে এটা।
হ্যাঁ, অবশ্যই খেতে পারবে, খেতে পারবে যে তা না। আরেকটা জিনিস স্যার হয়তো আপনি জানেন যে এখন উদ্ভিজ্জ যে প্রোটিন যেগুলো আছে সেগুলো কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য আর এখন কন্ট্রা ইন্ডিকেটেড বলা হয় না, বলা হয় না।
হুম হুম আজকাল বলা হয় না
তো প্রাণীজ প্রোটিন যেটা সেটাকে মানে পরিমিত পরিমাণ খেতে হবে, উদ্ভিজ্জ প্রোটিন গুলো কিন্তু খাওয়া যাবে। সেক্ষেত্রে আপনি যেটা বলছেন বেগুনি, পেঁয়াজ এগুলো খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সেটি। আসলে ওই মানে আর খেজুরের ব্যাপারটা আসবে, অনেকে আছে যে ঠিক আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর অনেক খেতেন ইফতারের সময়, একটু বেশি করে খেজুর খেলাম, ডায়াবেটিস রোগীর কি খেজুর খেতে পারবে?
হ্যাঁ, ডায়াবেটিস হলে খেজুর খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, পরিমাণ মতো খেতে হবে।
কয়টা পারবে?
স্যার কয়টা হলো এটা ডিপেন্ড করবে আসলে খেজুরের ধরন অনুসারে।
একটা বা দুটো। ডায়াবেটিসের প্রিপারেশন ধরন সেটি
অনেক খেজুর আছে যে অনেক বড় খেজুর, একটা খেলেই ব্লাড সুগার অনেক বেশি হতে পারে।
অনেক অনেক মিষ্টি
অনেক খেজুর আছে কম মিষ্টি আছে, তাও আমরা বলি যে মাঝারি সাইজের খেজুর এক থেকে দুইটা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
খেতে পারবে সেটি। আর এমনি যে যেটা ওষুধের ব্যাপারে আমি আরো আরো কথা শুনবো আপনার কাছ থেকে, একটি বিরতিতে যেতে হবে। অনেক কথা আপনি বলছেন যেগুলি আমার মনে হয় রোগীরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন, একজন ডায়াবেটিস রোগীর পক্ষে রোজার মাসটা খুব ভালো মতো কাটানো সম্ভব। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। রমজানে স্বাস্থ্য যে নিয়ম কানুন সেগুলো মানার ব্যাপারে আমরা সচেতন করার চেষ্টা করছি, সেই কথাগুলো আমরা শুনবো ডক্টর এম এ হালিম খানের কাছ থেকে। ডক্টর হালিম খান, বিরতির পর আবার আপনাদের কাছে ফিরে আসলাম। স্বাস্থ্য সুরক্ষা নিয়ে আমরা কথা বলছি। তো এই যে রমজান মাসে অনেকে প্রশ্ন করে যে এই যে সারাদিন না খেয়ে আছি, তারপর আবার অনেক নামাজ আছে, পাঁচ ওয়াক্ত আছে, তারপরে তারাবি আছে, অনেকে আবার তাহাজ্জুদ পড়েন, অনেকে বিভিন্ন, এটার মাধ্যমে কি এক্সারসাইজ হয়ে যায় নাকি এক্সট্রা এক্সারসাইজ করে ব্লাড সুগারটা নিয়ন্ত্রণ করতে হবে?
রমজানে সাধারণত রোজা রাখা অবস্থায় আমরা বলি যে আলাদা করে ব্যায়াম করার দরকার নেই, কারণ আপনি যেটা বলেছেন স্যার, রমজানে এমনিতেই শারীরিক কসরত কিন্তু অনেক বেড়ে যায়, বিশেষ করে যারা ইবাদত বন্দেগী সঠিকভাবে করেন, কেউ কেউ বেশিও করেন, সেক্ষেত্রে আলাদা করে দিনের বেলা বা রোজা রাখা অবস্থায় ব্যায়াম করার দরকার নেই।
সেটি বেড়ে যায়, সেটি সেটি
তবে কেউ যদি ব্যায়াম করতেই চান, হয়তো কেউ কেউ আছে ইবাদত বন্দেগী একটু কম করেন, এরকমও তো আছে, ঠিক আছে,
সেটি সেটি যে ইফতার বেশি খেয়ে বলি যে একটু ব্যায়াম করে একটু বার্ন করে নিই,
বা হ্যাঁ বার্ন করে নিই। তাহলে যদি কেউ ইয়ে ব্যায়াম করতে চান সেক্ষেত্রে তিনি ইফতারের পরে করতে পারেন, অথবা তিনি যে এশার নামাজ পড়ে যখন বাসায় আসবেন তারা বিশেষ করে তখন তিনি আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট হেঁটে নিন, তাতেই চলে,
তারা বিশেষ করে আমার মনে হয় যে যে নামাজ পড়া হয় এটাই তো সাফিসিয়েন্ট।
এটাই সাফিসিয়েন্ট।
সারাদিন আমরা খাচ্ছি না, শুধু ইফতারটা যদি ব্যালেন্স ওয়েতে খাওয়া যায় তাহলে মনে হয় যে ক্যালোরিটা বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই ঠিক স্যার। আর রমজান মাসে ক্যালোরি কিন্তু আগে যত ক্যালোরি খেতেন রমজানে তত ক্যালোরি খেতে হয়, যাতে খুব বেশি সুগার না বাড়ে, আবার হাইপোগ্লাইসেমিয়া যাতে না হয়।
সেটি
আগে যারা ষোলোশো কিলো ক্যালোরি খেয়েছেন রমজান মাসে ষোলোশো কিলো ক্যালোরি খাবেন, কিন্তু প্যাটার্ন অফ ফুডটা চেঞ্জ হবে।
হম হম একটু একটু চেঞ্জ হয়েই যায়। তো সেহরির সময়টা তারা কি মানে একজন ডায়াবেটিস রোগী কি খাবেন?
সেহরির সময় তো এই যে নর্মাল যে ট্রেডিশনাল মাছ মাংস দুধ ডিম ডাল শাকসবজি সবই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পরিমিতি বোধটা থাকতে হবে আর কি, এটা খেয়াল রাখতে।
সবকিছু খাবেন। অনেকে মনে করে যে সারাদিন না খেয়ে থাকবো, একটু সেহরি খুব বেশি করে খেয়ে নিই, পরে দেখা যায় এরা খুব হাইপার অ্যাসিডিটিতে ভুগছে বা একটা মানে ফ্ল্যাটুলেন্সে
সেহরির সময় স্যার একেবারে ডায়াবেটিস যাদের আছে আমরা বলবো যে খুব বেশি খাওয়া যেমন উচিত হবে না, আবার খুব কম খাওয়া ঠিক হবে না, কারণ কম খেলে সারাদিন যেহেতু তিনি ফাস্টিং থাকবেন, তার বিভিন্ন ওষুধ আছে, ইনসুলিন আছে, সেক্ষেত্রে তার কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়।
সারাদিন।
তাহলে এই হাইপোগ্লাইসেমিয়াকে
হাইপোগ্লাইসেমিয়াতে নিয়ে আসছি, অনেকেই জানে না যে হাইপোগ্লাইসেমিয়া কি জিনিস।
হাইপোগ্লাইসেমিয়া হলো যে
হাইপোগ্লাইসেমিয়া হলে যে কি লক্ষণগুলো দেখা দেয় একটু রোগীদেরকে একটু বুঝিয়ে বলুন।
হ্যাঁ হাইপোগ্লাইসেমিয়া হলে দেখা যায় যে
মানে চিনির পরিমাণটা কমে যায় রক্তের।
রক্তের সুগারের পরিমাণ যদি চার মিলিমোল পার লিটার এর কম হয় সেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি।
হুম
এটা শরীরে খুব অস্বস্তি বোধ হবে, শরীর ঘামবে, বুক ধরফর করবে, অনেক সময় মেজাজ খিটখিটে হয়ে যায় এবং এমন হইতে পারে খিঁচুনি পর্যন্ত হতে পারে, হাইপোগ্লাইসেমিয়া থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে, ডেঞ্জারাস।
হুম কিছু নেই, মানে খুবই মানে সুগার বেড়ে গেলে অত ক্ষতি নেই সাময়িকভাবে, কিন্তু একদম কমে গেলে মৃত্যু পর্যন্ত হতে পারে
হ্যাঁ হ্যাঁ, কমে গেলে সেটা থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এরকম লক্ষণ যদি দেখা দেয়, বাসায় যদি গ্লুকোমিটার থাকে, এখন সবার বাসায় গ্লুকোমিটার আছে, গ্লুকোমিটার দিয়ে একটু দেখে নেবেন যে তার ব্লাড সুগার লেভেল চারের নিচে নেমে এসেছে কিনা।
লেভেলে।
যদি চারের নিচে নেমে আসে তাহলে তিনি রোজাটা ভেঙে ফেলবেন, হ্যাঁ, পরবর্তীতে তিনি সেটা কাজে আদায় করে নেবেন। আর
এখন প্রশ্ন আসছে যে রোজা রাখা অবস্থায় কি এই ব্লাড সুগার টেস্ট করা যায় গ্লুকোমিটার দিয়ে?
হ্যাঁ, এটা আসলে সারা পৃথিবীতে যত আলেম ওলামা আছেন, বিজ্ঞ আলেমগণ এবং বাংলাদেশি বিজ্ঞ আলেম এবং এক্সপার্ট যে ডক্টর আছেন, তাদের সমন্বয়ে কিন্তু মোটামুটি সিদ্ধান্তটা সারা পৃথিবীতে এইরকম এসেছে যে রোজা রাখা অবস্থায় যদি ব্লাড সুগার পরীক্ষা করা হয়, এমনকি ইনসুলিনও যদি নেওয়া হয়,
সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, আমি ইনসুলিন প্রশ্ন, কারণ ইনসুলিন তো খাদ্যের পরিপূরক নয়।
জি, সেক্ষেত্রে তার রোজা ভাঙবে না।
মানে বলা হচ্ছে যে রাবাতে যে ইসলামিক কনফারেন্সটা হয়েছিল সেখানে সত্তরটা দেশ এবং বিভিন্ন অর্গানাইজেশন তারা একসঙ্গে হয়ে রোজার ব্যাপারে একটা ধারণা কনসেনসাস দিয়েছে যে অনেক কিছু করলে রোজা ভাঙে না, শুধু খাদ্যের পরিপূরক ভিটামিন ইনজেকশন বা স্যালাইন এগুলো নেওয়া যাবে না, ইভেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন পর্যন্ত নেওয়া যেতে পারে, কারণ যেটা খাদ্যের পরিপূরক নয় সেটা তো আপনার চিকিৎসার জন্য, জীবন বাঁচানোর জন্য সেটা নিতেই হবে।
কনসেনসাস, হ্যাঁ জি, এগুলো দিলে হ্যাঁ নেওয়া যাবে না, জি নেওয়া যেতে পারে।
ওষুধের ব্যাপারে যারা ট্যাবলেট খাচ্ছেন কয়েক রকম, অনেক সময় আপনারা এখন কয়েক রকমের কম্বিনেশন দিচ্ছেন, ইনসুলিন দিচ্ছেন,
অনেকগুলো ওষুধ আছে এখন বাজারে স্যার, অনেক ধরনের ওষুধ, এবং ডায়াবেটিসকে আমরা বলি যে এত বেশি ওষুধ বাজারে আছে যে পৃথিবীতে একটা সিঙ্গেল ডিজিজের জন্য এত বেশি ওষুধ নাই, এত অপশন নাই আসলে।
সেই এত ওষুধ, সেই
তো আমরা কমনলি যে ওষুধগুলো ব্যবহার করে থাকি, যেমন মেটফরমিন জাতীয় ওষুধ, মেটফরমিন কোনো কোনো রোগী এক বেলা পান, দুই বেলা পান বা তিন বেলাও পান।
হুম
যিনি এক বেলা পান সেটা ইফতারের সময় খাবেন, যিনি দুই বেলা পান তিনি একটা ইফতারের সময় খাবেন, আর একটা ট্যাবলেট সেহরির সময় খাবেন। যারা তিন বেলা পান তারা কি এই যে সকাল এবং দুপুরের যে ট্যাবলেটটা ইফতারের সময় খাবেন এবং একটা ট্যাবলেট খাবেন হলো সেহরির সময়।
হুম
অর্থাৎ মনে রাখতে হবে যে ইফতারের সময় যেহেতু খাবার দাবার বেশি হয়, রাতের বেলা খাবার বেশি হয়, সেজন্য ডায়াবেটিসের ট্যাবলেটের পরিমাণটা বেশি রাখে।
এটা তো গেল মেটফরমিনের কথা আপনি বললেন, অনেক ওষুধ আছে, সেগুলো কি ডোজ ডোজ কি কমিয়ে দিতে হয় সেহরির সময়?
অনেক ওষুধ আছে যেমন গ্লিক্লেজাইড জাতীয় ওষুধ, হ্যাঁ এগুলো গ্লিক্লাজাইড জাতীয় ওষুধ যেটা আছে সেটা যদি এক বেলা পান তাহলে ইফতারের সময় খাবেন, ইফতারে পানি খেয়ে ট্যাবলেটটা খাবেন, সাথে সাথে তার ইফতারটা আপনি সারবেন, সঙ্গে সঙ্গে করে ফেলবেন, অসুবিধা তখন আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা অপেক্ষা করার দরকার নেই।
সঙ্গে সঙ্গে আর সেহরির
আর গ্লিক্লেজাইড জাতীয় ওষুধগুলো যদি দুই বেলা পান তাহলে ইফতারের সময় সকালে যে ডোজ পান সেটা পাবেন, আর রাতে যে ডোজটা পেতেন সেটা অর্ধেক করে সেহরির আধা ঘন্টা বা পনেরো মিনিট আগে নেবেন। আর কিছু আছে গ্লিপটিন জাতীয় ওষুধ, ভিলডাগ্লিপটিন, সিটাগ্লিপটিন, গ্লিপটিন, হ্যাঁ লিনাগ্লিপটিন, এই ধরনের ওষুধের ডোজ পরিবর্তন করার দরকার হয় না।
আচ্ছা, বিভিন্ন গ্লিপটিন তো চলে এসছে এখন। আচ্ছা,
যদি এক বেলা পান তাহলে ইফতারের সময় পাবেন, দুই বেলা পেলে এক বেলা, একটা ইফতারের সময় আর একটা হলো সেহরির সময়।
গ্লিপটিনটা কি আপনারা দুবেলা দেন নাকি এক বেলাই?
হ্যাঁ, গ্লিপটিন, এই যে ভিলডাগ্লিপটিন দুই বেলা দিই।
দুবেলা। লিনা গ্লিপটিনটা?
লিনাগ্লিপটিন যদি কম্বিনেশন মেটফরমিনের সাথে দেওয়া হয় সেক্ষেত্রে আমরা দুই বেলা দিয়ে থাকি।
হুম হুম
তাহলে যদি লিনাগ্লিপটিন এম যে মেটফরমিনের কম্বিনেশন, দুটি ট্যাবলেট হলে একটা খাবেন ইফতারের সময়, একটা সেহরির সময় পাবেন।
আচ্ছা, হুম হুম সেহরির সময়। আর ইনসুলিনের ব্যাপারটা কি হবে?
ইনসুলিন হলো বিভিন্ন ধরনের ইনসুলিন আছে। কেউ আছে যে শুধু রাতে দশটার সময় ইনসুলিন নেন, হ্যাঁ বেজাল ইনসুলিন আমরা বলে থাকি।
একবার নিলেই হয় বেজাল ইনসুলিন।
বেজাল ইনসুলিন যদি নেন তাহলে দশটার সময় নেবেন, কিন্তু ডোজটাকে আমরা বলি থার্টি পার্সেন্ট কমিয়ে নিতে হবে।
আচ্ছা,
তাহলে প্রথম রাত থেকে সেটা করতে হবে যে রমজান যেদিন শুরু হবে, অর্থাৎ চাঁদ রাত, আমরা কালকে থেকে রমজান শুরু, আজকে রাত থেকে কিন্তু ডোজ আমরা কমিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে থার্টি পার্সেন্ট ডোজ কমিয়ে তারপরে আমরা রমজানের প্রথম রাত থেকে কিন্তু সেটা নেওয়া শুরু করব। আর যারা দুই বেলা ইনসুলিন পাচ্ছেন, প্রিমিক্স ইনসুলিন, এই প্রিমিক্স ইনসুলিনের ক্ষেত্রে সকালে যে ডোজ পান সেটা ইফতারের সময় ইফতারে পানি খেয়ে সাথে সাথে তিনি ইনসুলিনটা নেবেন এবং তার জন্য নির্ধারিত ইফতার পুরাটা শেষ করে তারপরে তিনি নামাজে দাঁড়াবেন।
হুম হুম
আর রাতে যে ডোজ পেতেন সেটা অর্ধেক করে সেহরির আধা ঘন্টা বা পনেরো মিনিট আগে নেবেন। অর্থাৎ কেউ যদি সকালবেলা তিরিশ ইউনিট এবং রাত্রে বিশ ইউনিট প্রিমিক্স ইনসুলিন পান তাহলে তিরিশ ইউনিট ইফতারের সময় নেবেন আর বিশ ইউনিটের অর্ধেক করে সেহরি আধা ঘন্টা বা পনেরো মিনিট আগে নেবেন।
আচ্ছা, এটা খুব মানে মেটিকুলাসলি খেয়াল করতে হবে যাতে হাইপোগ্লাইসেমিয়া না হয়ে যায়, ব্লাড সুগারটাও একটা লেভেলে, সুন্দর লেভেলে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যাদের ডায়াবেটিস নেই, আমরা দেখি যে রমজানের একটা অনুষঙ্গ হচ্ছে Rooh Afza. Rooh Afza শরবত কিন্তু সবাই খুব পছন্দ করে, বিশেষ করে ইফতার পার্টি যেগুলি থাকে সবাই একটা থাকবেই, বঙ্গভবন থেকে শুরু করে সব ক্ষেত্রে Rooh Afza এক গ্লাস থাকে, এটা একটা রমজানের অনুষঙ্গ। যাদের ডায়াবেটিস নাই তারা তো খেতে পারে নিশ্চয়ই, তারা তো কোনো
হ্যাঁ, যাদের ডায়াবেটিস নাই তারা
ডায়াবেটিস থাকলে কি পানি মিশিয়ে একটু খেতে পারবে,
পানি মিশিয়ে খেতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে যে ব্লাড সুগার লেভেলটা পরিমিত পরিমাণ খেলে হয়তো ব্লাড সুগার বাড়বে না।
ওটা সবকিছুই পরিমিত। সেটাই সেটাই। রমজান সম্পর্কিত অনেক কথা ডক্টর হালিম খান আপনি বললেন। আপনি তো সারাদিনই এই এই রোজার মাসটাতে ডায়াবেটিসের রোগীরা বিভিন্ন আপনার কাছ থেকে কথা শোনার জন্য আসে, বিভিন্ন উপদেশ নেওয়ার জন্য আসে।
আর কি কিছু যোগ করবেন কিনা রোজা রোগীদেরকে কি আর উপদেশ দেবেন?
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে কখন রোজা ভাঙতে হবে বা রমজান মাসে ডায়াবেটিসের রোগী কখন তার ডেঞ্জারাস সিচুয়েশন হতে পারে কিনা।
হ্যাঁ, এইটা একটা গুরুত্বপূর্ণ দিক, সিচুয়েশন।
হ্যাঁ, যদি আমরা আমরা বলে থাকি যে ব্লাড সুগার লেভেল যদি চার মিলিমোল পার লিটার এর কমে যায় তখন রোজা ভেঙে ফেলতে হবে, এটি একটা কমে যাওয়ার বিষয়। আরেকটা হলো ব্লাড সুগার লেভেল যদি ষোলো দশমিক ছয় বা মিলিমোল পার লিটার বা তার বেশি হয় তখন রোজা ভেঙে ফেলতে হবে এবং পরবর্তীতে এই রোজাটা কাদা কাজা আদায় করা যাবে,
আচ্ছা, মানে ষোলোর উপরে উঠতে দেওয়া যাবে না।
যে দেওয়া যাবে না।
এটা কি এই এই যে বেড়ে যাওয়াটা, এটা কি আমি প্রশ্নটা আগে বলেছিলাম যে এটা কি শুধুমাত্র ডায়াবেটিসের জন্যই বাড়বে? কারণ সে তো না খেয়ে রয়েছে সারাদিন, তারপরে বাড়লো কেন?
না খেয়ে রয়েছে, কিন্তু এই যে ওষুধগুলো যদি সমন্বয় না করা হয়, তিনি হয়তো কোনো কারণে একটা ওষুধ মিস করেছেন, কোনো কারণে ইনসুলিন তিনি নেননি, অথবা ইনসুলিনের ডোজ কম হয়েছে, ট্যাবলেটের ডোজ কম হয়েছে, অথবা খাদ্যাভ্যাসে কোনো একটা পরিবর্তন এসেছে, হয়তো ইফতারের সময় মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেলেছেন বা সন্ধ্যা রাতে হয়তো বেশি খেয়ে ফেলেছেন, এই সমস্ত কারণে তার ব্লাড সুগার লেভেল হয়তো বেড়ে গিয়েছে, বেড়ে যেতে পারে।
হুম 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 মিস করলেন। আমি আমি এমন অনেক লোক মানে লোকের কথা শুনেছি, আমি তো সারাদিন রোজা রাখছি, আমার এই একটা মাস আমি আর ওষুধ খাবো না, ইনসুলিন নিব না, এমনি তো আমি না খেয়ে থাকছি, আমার সুসু দরকার কি? এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার না?
না, ভয়ঙ্কর ব্যাপার, হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে ভয়ঙ্কর হতে পারে, কারো কারো ক্ষেত্রে ভয়ঙ্কর নাও হতে পারে, সেটি আসলে ইন্ডিভিজুয়ালাইজ।
যেমন আচ্ছা,
কেউ হয়তো শুধুমাত্র একটি মেটফরমিন খেয়ে তার ডায়াবেটিস খুব ভালো কন্ট্রোলে আছে, তিনি হয়তো মনে করলেন যে আমি রমজান মাসে কোনো ট্যাবলেট খাবো না, সেটি সম্ভব।
হুম হুম
কারো ডায়াবেটিস হয়তো শুধু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কন্ট্রোলে আছে, তিনি হয়তো দেখা যাবে যে লাইফস্টাইলের কন্ট্রোলের মাধ্যমে তিনি কন্ট্রোলে রাখতে সম্ভব।
সেটি
তবে অধিকাংশ ক্ষেত্রে ডাক্তার যেভাবে পরামর্শ দিবেন সেইভাবেই তাকে আসলে ওষুধগুলো গ্রহণ করতে হবে অথবা বর্জন করতে হবে।
ডাক্তার পরামর্শ অনুযায়ী চলতে হবে। Doctor doctor M A Halim Khan অনুষ্ঠানে এসেছেন। ডায়াবেটিস রোগী রোগী যারা এই রমজান মাসে যারা রোজা রাখছেন, কিভাবে রাখবেন, কিভাবে কখন ভাগবেন, কখন রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনিয়েছেন। এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডক্টর এম এ হালিম খানের কাছ থেকে এই রমজান মাসে ডায়াবেটিস নিয়ে অনেক মূল্যবান কথা শুনতে পেলাম। নিশ্চয়ই আপনারা এতে উপকৃত হবেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।